সত্যজিৎ সব টমাটোগুলো লবণ দিয়ে খেয়ে নিচ্ছে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই মিতালি রান্নাঘরে। আজকে নিয়ে চলে এসেছি ছোট ছোট ইলিশ মাছ। আর এই ছোট ছোট ইলিশ মাছের আজকে একটা নতুন রেসিপি করে আপনাদেরকে দেখাবো। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটাকে দেখবেন। আর সব কিছু মশলা নিয়ে চলে এসেছি। এখানে আছে টমেটো আর পেঁয়াজ। আজকে সত্যজিৎ পেঁয়াজ বাটবে, আর আদা রসুন বাটবে, কাজু বাদাম বাড়বে, চাল মগজ বাড়বে আজকে সত্যজিৎ। কি সত্যজিৎ পারবি তো? সত্যজিৎ বলছে হ্যাঁ আমি পারবো। এখন আমি মাছগুলো ভাজার জন্য উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা আমি ধরিয়ে নিয়েছি, উনুনটা ধরিয়ে নিয়েছি মাছগুলো ভাজার জন্য। এখন আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভাজার জন্য কড়াই দিচ্ছি সর্ষের তেল। একটা একটা করে মাছ আমি ভেজে নিচ্ছি। মাছগুলো আমি আগে থেকে কেটে লবণ হলুদ সুন্দর করে মাখিয়ে রেখেছিলাম। সত্যজিৎ এদিকে মশলা করবে বসছে, দেখুন। বলছে আমি আজকে মশলা করে দেবো বড়মাকে। তুই পারবি মশলা করতে? সত্যজিতের ভাইয়ের তো জ্বর হয়েছে কয়দিন, তাই ও আসতে পারেনি। এক পিঠ করে হয়ে গেছে, আর এক পিঠ করে আমি উঠিয়ে দিচ্ছি। আজকের এই মাছটা আমি অন্য ধরনের রান্না করব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর কয়টা মাছ আছে এগুলো এখন তুলে নিচ্ছি। বেশি লাল লাল করে ভাজবো না, এমনভাবেই ভাজবো। এদিকে আমারও মাছগুলো ভাজা হয়ে গেছে, আর সত্যজিৎও সব মশলা করে দিয়েছে। মাছগুলো এখন তুলে নিচ্ছি। কি সত্যজিৎ, মশলা করা হয়ে গেছে? মুখ ফুটছে না যে?
শিল ধোয়া
শিল ধোয়া চলছে, বলছে শিল ধোয়া চলছে।
সত্যি আমার এই বন্ধুরা যে আমাকে হেল্প করে বাবা। এই পেঁয়াজটা এখন বেরেস্তা করার জন্য ভেজে নিচ্ছি আমি লাল লাল করে, একদম লাল লাল করে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দেব। পেঁয়াজটা আমি বেরেস্তা করে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। মশলা করার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দেবো আদা রসুনের বাটা। সত্যজিৎ, তুমি কিন্তু সুন্দর করে আদা রসুনটা বেটেছো জানো। সত্যজিৎ বলছে কে বাটছে দেখতে হবে তো। দেখুন মাছটা খেয়ে নিচ্ছে একটা মাছ নিয়ে। আদা রসুনের কাঁচা কাঁচা গন্ধটা চলে গেছে, এখন আমি দিয়ে দেবো টমেটো কুচি। এখন দিয়ে দেবো কাজু আর চালমগজের বাটা, দিয়ে দেবো হলুদ গুঁড়ি আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ি। এখন দিয়ে দেবো ধনে গুঁড়ি, জিরা গুঁড়ি আর গোলমরিচের গুঁড়ি। দিয়ে দিলাম ধনে গুঁড়ি, দিয়ে দিলাম জিরা গুঁড়ি আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। সুন্দরভাবে তেল ছেড়ে গেছে দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে মশলাটা তেল ছেড়ে গেছে। যদি আপনাদের বাড়িতে টক দই থাকে আপনারা দিতে পারেন, না হলে যদি দুধ থাকে তাহলে এক বাটির মতন দুধ লাগবে। এই দুধটা আমি দিয়ে দিচ্ছি।
এই দুধটা দেওয়ার কিছু সময় আমি মশলাটাকে নাড়াচাড়া করব। আপনারা চিনি চাইলে দিতে পারেন, না চাইলেও না দিতে পারেন, কিন্তু আমি সামান্য চিনি দেব। আমি দিয়ে দিলাম সামান্য চিনি। লবণটা এখনও দিইনি, এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। মাছেও লবণ আছে, তাই আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো জল। জল বেশি দেব না, এক বাটি মতন জল দেব। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে খাবেন। ছোটো মাছ হলে কি হবে, মাছের টেস্টও খুব ভালো। আর এইভাবে মশলাটা তৈরি করবেন তাহলে ঝোলের টেস্টটাও খুব সুন্দর লাগবে। মশলাটা খুব সুন্দরভাবে ফুটতিছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এখন আমি এক মিনিটের জন্য ঢাকনাটাকে দিয়ে দেব। এক মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। আ বাবা, সেন্টটা যা দারুণ লাগছে। এখন আমি এই গরম মশলা বাটার জলটা দিয়ে দিচ্ছি। এখন আমি ঢেলে নিচ্ছি। এখন আমার রেডি ইলিশ মাছের কোরমা। এখন আমি এই বেরেস্তাটা যে ভেজে রেখেছিলাম, এই বেরেস্তাটা এখন দিয়ে দিচ্ছি। এবারে আমি টেস্ট করে দেখব কেমন লাগছে। সত্যজিৎ আমার গালে হাত দিয়ে চিন্তায় বসেছে। সত্যজিৎ অনেক গ্রেভিওয়ালা তরকারি খেতে এত তার টেস্টি লাগে, আমিও খাই।
তরকারিটা দারুণ লাগছে বন্ধুরা। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে খাবেন। ছোট মাছ হলে কি হবে, কিন্তু এর টেস্ট ভালো এবং খুব সুন্দর করে এইভাবে রান্না করে খাবেন, খুব টেস্টি লাগবে, দারুণ লাগবে। আপনারা এই ভিডিওটা যারা দেখছেন তারা এই ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আগামী দিনে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।